আজকে আমি আপনাদেরকে এমন একটি রেসিপি তৈরি করে দেখাবো যা এর আগে আপনারা কখনো দেখেননি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি প্রথমে নিয়ে নিব একটি সসেজ। আপনারা এখানে যে কোনো সসেজ ব্যবহার করতে পারেন। সসেজটিকে আমরা খুবই পাতলা পাতলা করে কেটে নিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। পাতলা করে কাটা হয়ে গেলে আমরা সসেজটিকে উল্টো করে এরপর মাঝখান থেকে আমরা সোজাসুজি কেটে নিব। আমি যেভাবে কাটছি আপনারা ঠিক এইভাবেই কেটে নেবেন, তাহলে আপনাদের রেসিপিটি অনেক সুন্দর হবে। কাটা হয়ে গেলে আমরা একে এইভাবে একটি গোল করে ফেলবো। দেখতেই পাচ্ছেন একটি ফ্লাওয়ারের মতো শেপ চলে এসেছে। এখানে আমি টুথপিক দিয়ে একে আটকে দিব যাতে খুলে না আসে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়ে গেল। কিন্তু অবশ্যই খাওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে এই টুথপিকটি আপনারা বের করে ফেলে দেন, না হলে আপনার কিংবা বাচ্চাদের মুখে চলে যেতে পারে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর তৈরি হয়ে গেল। এখন আমরা একটি ডিম ভেঙে নিব। আমি এখানে ব্যবহার করব দুটি ডিম। ডিম দুটিকে ভেঙে আমরা কুসুম দুটি আলাদা করে ফেলব। আপনারা এইভাবে একটি চামচের মাধ্যমে কুসুমটিকে সাদা অংশ থেকে আলাদা করে ফেলবেন। কুসুম আলাদা করা খুবই সহজ, কিন্তু আপনি যদি ভালোভাবে না করেন তাহলে কুসুম ভেঙে যেতে পারে। হয়ে গেলে আমরা একটি ফ্রাই প্যানে দিয়ে দিব তেল। এরপর আমরা তেলকে সামান্য গরম করে নিব। তেল গরম হয়ে গেলে আমরা এর উপরে দিয়ে দিব আমাদের সসেজ। সুন্দর করে আমরা ফ্রাই প্যানে সসেজগুলোকে বসিয়ে দিব। এরপর এর মাঝখানে দিয়ে দিব ডিমের কুসুম। দেখতেই পাচ্ছেন একটি ফ্লাওয়ারের মতো লাগছে। এখন এর উপরে দিতে হবে সামান্য পরিমাণে লবণ। লবণ দেওয়া হয়ে গেলে আমি এর উপরে দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো। এরপর ঢাকনা দিয়ে আমরা একে রান্না করব। তিন মিনিটের মতো রান্না করলেই দেখবেন আমাদের কুসুম সেদ্ধ হয়ে আসবে। এরপর আমরা ঢাকনা খুলে ফেলব। তারপর এগুলোকে তুলে আমরা এক পাশে রেখে দেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর রান্না হয়ে গেছে। এখনও আমাদের কাজ শেষ হয়নি, কারণ ডিমের সাদা অংশ দিয়ে আমরা আরও একটি রেসিপি তৈরি করব। তো তার জন্য আমি একটি বাটিতে ডিমের সাদা অংশ নিয়ে নিয়েছি। এর উপরে দিয়ে দিলাম লবণ, গোলমরিচের গুঁড়ো। এরপর ভালোভাবে মিক্স করে নিব। আমি যেটি ব্যবহার করছি এর নাম হচ্ছে উইস্ক। এটি দিয়ে আমরা কিছুক্ষণ একে নাড়তে থাকব, তাহলে এরকম ফোমি একটি ভাব চলে আসবে। হয়ে গেলে আমরা একটি গরম ফ্রাই প্যানে সামান্য তেল গরম করে এর উপরে এগুলোকে দিয়ে দিব। দিয়ে প্যানের চারিপাশে আস্তে আস্তে করে ছড়িয়ে দিব। দেখতেই পাচ্ছেন ভালোভাবে ছড়িয়ে দেওয়ার পরে আমরা ঢাকনা দিয়ে একে রান্না করব পাঁচ মিনিটের মতো অল্প আগুনে। অল্প আগুনে পাঁচ মিনিট রান্না করা হয়ে গেলে আমরা এগুলোকে উল্টে দিব। তো তার জন্য একটি বড় চামচ দিয়ে ভালোভাবে আস্তে আস্তে করে দিতে হবে যাতে ভেঙে না যায়। আমরা আরও এক মিনিটের মতো একে রান্না করব। এরপর একে আমরা নামিয়ে নিয়ে আসব। দেখতেই পাচ্ছেন খুবই ইউনিক একটি ব্রেকফাস্ট রেসিপি আইডিয়া, যা কিনা আপনারা যদি আপনাদের বাচ্চাদের টিফিনে তৈরি করে দেন তারা দেখে খুবই খুশি হবে আর বাচ্চারা এটা খেতে খুবই পছন্দ করবে। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য Toasted Bangla পেজকে অবশ্যই ফলো করবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মজাদার খাবার ঘরে তৈরি করে খাবেন।